কদিন ধরে দেখছি ফেসবুকে একটা ভিডিও খুব ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ভাদ্র মাসে নাকি কাপড় রোদে দিতে হয়। তো এটা আমি শুনেছিলাম মায়ের কাছ থেকে, আর এখন দেখছি ফেসবুকে সবাই খুব দেখাচ্ছে। তো আজকে দেখো কত সুন্দর রোদ উঠেছে, আর এই যে দেখো শরতের আকাশ এত সুন্দর লাগছে, মানে কি বলবো, পুরো মেঘগুলো মনে হচ্ছে তুলোর মতন ভেসে বেড়াচ্ছে। আর এই রোদ দেখে আমিও লোভ সামলাতে না পেরে আজকে আমি রোদে দিয়ে দিয়েছি আমার শাড়ি কালেকশনগুলো। তো আজকে যে সমস্ত ভালো শাড়িগুলো রয়েছে সেগুলোই দিয়েছি, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো ছাদে থেকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে দেখো বরমশাইকে বলেছিলাম যে বাজার থেকে আজকে মাছ নিয়ে এসো তো। তো এই যে দেখো আমার বরমশাই বাড়িতে নিয়ে চলে এসেছে কাতল মাছ। তো এখানে একটা গোটা কাতল মাছ রয়েছে, আর কাতল মাছ খেতে আমরা ভীষণ ভালোবাসি, মানে কি বলবো তোমাদের, কাতলা লাভার্স বলতে পারো। তো এই যে দেখো এখানে আমি কাতলা মাছটা ঢেলে নিলাম। এবার ভালো করে পরিষ্কার করে দেখো আবার নুন হলুদও মাখিয়ে নিয়েছি। তো এবার মাছটাকে ভেজে নিচ্ছি। তো প্রথমে কয়েক পিস মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। যেহেতু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল করবো না তাই কি হয়। আর এখানে দেখো আমি পুরো ঘেমে নিয়ে এক হয়ে গেছি, কারণ ছাদে ছিল প্রচণ্ড রোদ্দুর আর এত গরম। আর এইদিকে দেখো আমার মাছ ভাজাটা প্রায় লাল লাল হয়ে গেছে। তো মাছ ভাজাটা নামিয়ে আবার দ্বিতীয় চালের মাছগুলো দিয়ে দিয়েছি। আর মুড়িঘণ্ট ডাল যেহেতু করবো, তো ডালটা আগে আমি সিটি মেরে নিয়েছি। তো এখানে দেখো মুড়িঘণ্ট ডালটা আমার বসিয়েও দিয়েছিলাম, তো হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে রান্নাগুলো শেয়ার করব, যে সেমন করে কিছু দেখাতে পারছি না, কারণ বাড়িতে মায়ের গেছে পা ভেঙে, আর মায়ের পায়ে প্লাস্টার করে মা পুরো রেস্টে আছে, আর বাড়িতে প্রচুর চাপ কাজের, সেজন্য আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না বন্ধুরা। আর এই যে দেখো আমার মাছের ঝোলের জন্য মশলাটা কষিয়ে এদিকে আলুটাও দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম জল। তো ঝোলটা একটু সামান্য ফুটে আসলে মাছগুলো ছেড়ে দেবো। তো আজকে মাছের ঝোল, মুড়িঘণ্ট ডাল আর করব ভাজা। তো ভাজাটা কি করব বলো তো, ভাজাটা পরে খাওয়ার সময় পাঁপড় ভেজে নেবো। তো আর একটু সামান্য জল দিয়ে নিলাম, যেহেতু ঝোলটা ফুটবে অনেকটাই কমে যাবে, তো আর একটু জল দিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দিই একে একে। এই যে দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি মাছগুলো। তো একটু কড়া করে না ভাজলে না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ওই মানে অল্প ভাজা মাছ আমাদের বাড়িতে কেউই খাবে না। তো এই যে দেখো কড়া করে ভেজেছি। তো মাছের ঝোলটা হোক ততক্ষণ। আর বন্ধুরা কি বলো তো, এতদিন ছিল না আমার ফোনটা মানে একদম খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আমি কোনো ভিডিও করতে পারছিলাম না। তো এই যে দেখো নতুন ফোন নিয়ে চলে এসেছি, আর এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। তো সব মিলিয়ে আজকে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে দেখো আমার মাছের ঝোলটা রেডি। তো লাল লাল ঝাল ঝাল ঝোল কেমন লেগেছে তোমাদের অবশ্যই।